নমস্কার, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা ভারতের ডিফেন্স সেক্টরে এক বড় পদক্ষেপ হতে চলেছে, আর সেটা হলো Kaveri Engine, ডিআরডিওর তৈরি এক অত্যাধুনিক প্রযুক্তি। ভারত কয়েক বছর ধরে আত্মনির্ভরতার অর্জনের পথে নতুন এক একটি দিক খুলেছে, বিশেষ করে ডিফেন্স সেক্টরে। এখানে আধুনিক প্রযুক্তি তৈরি করতে অনেক সময় এবং পরিশ্রম প্রয়োজন। এখানেই Kaveri Engine ভারতের জন্য এক খুব গুরুত্বপূর্ণ সাফল্য। ডিআরডিও ইঞ্জিনটি তৈরি করেছে এবং এখন এটি পরীক্ষার জন্য প্রস্তুত। Kaveri Engine মূলত আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা ইউএভির জন্য তৈরি করা হচ্ছে। সম্প্রতি এই ইঞ্জিনের প্রথম ইন ফ্লাইট টেস্টিং শুরু করার জন্য সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ডিআরডিও এর গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্ট বা জিটিআরআই এই ইঞ্জিন ডেভেলপ করেছে এবং এর পারফরমেন্স এখন পরীক্ষা করার জন্য প্রস্তুত। এখন Kaveri Engine ভারতীয় প্রথম self unmanned combat aerial vehicle ঘাতকে স্থাপন করা হচ্ছে। এই পরীক্ষা চালানোর জন্য রাশিয়া থেকে একটি বিশেষ বিমান ইলিউশন ছিয়াত্তর নিয়েছে ভারত। এই বিমানে Kaveri Engine ফিট করে রিয়েল ওয়ার্ল্ড কন্ডিশনে কার্যকারিতা পরীক্ষা করা হবে। এখন অনেকেই হয়তো ভাবছেন, এই ইঞ্জিন কি শুধু ইউএভির জন্য উপযুক্ত? এর উত্তর হলো হ্যাঁ, Kaveri Engine ইউএভি উড়ানোর জন্য যথেষ্ট শক্তিশালী। তবে যদি এই ফাইটার জেটের জন্য ব্যবহার করতে হয় তাহলে আরও বেশি শক্তি দরকার হবে। ভবিষ্যতে কাবেরী ইঞ্জিনের শক্তি তিয়াত্তর থেকে পঁচাত্তর কিলো নিউটন করার পরিকল্পনা রয়েছে। Kaveri Engine টেস্টিং রাশিয়াতে করা হবে এবং আশা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যে এর টেস্টিং শেষ হবে। পূর্বে ল্যাব টেস্টে Kaveri Engine আটচল্লিশ পয়েন্ট পাঁচ কিলো নিউটন থ্রাস্ট তৈরি করেছে, যা প্রত্যাশিত ছেচল্লিশ কিলো নিউটন থ্রাস্টের থেকে বেশি। এটি তার ভালো পারফরমেন্সের একটি স্পষ্ট প্রমাণ। এটি অবশ্যই ভারতের জন্য এক বড় অর্জন, কারণ বিশ্বের America, United Kingdom, France, Russia এবং চায়না ডিফেন্স ইঞ্জিন তৈরি করতে সক্ষম। ভারত যদি এই প্রযুক্তি সফলভাবে তৈরি করতে পারে তবে এটি হবে ডিফেন্স সেক্টরে একটি বড় মাইলস্টোন। ভারত এই Kaveri Engine প্রজেক্ট শুরু করেছিল উনিশশো আশি সালে, তবে বিভিন্ন সমস্যার কারণে এটি কিছু সময় স্থগিত করা হয়। উনিশশো আটানব্বই সালে পারমাণবিক পরীক্ষার পর আন্তর্জাতিক স্যাংশন পাওয়ার কারণে এটি আরও পিছিয়ে যায়। তবে দু হাজার ষোলো সালে ভারত ফ্রান্সের সাথে সহযোগিতা শুরু করার পর এই প্রজেক্ট পুনরায় চালু হয়। যদি Kaveri Engine প্রজেক্ট সফল হয় তাহলে এটি শুধুমাত্র ডিফেন্স সেক্টরের জন্য গুরুত্বপূর্ণ হবে তা নয়, বরং দেশের প্রযুক্তিগত ক্ষমতা বৃদ্ধি পাবে। ভারতের জন্য এটি একটি বড় প্রযুক্তিগত আত্মনির্ভরতার দিকে এক পদক্ষেপ। আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।